ছাড়িস না, ছাড়িস না, ছাড় দিলে শালা পালাবে।
দেখ, এদিকে তাকা, এইদিকে তাকা রে।
আরো পাঁচজন কোথায় আছে ওটা শুন।
অবৈধভাবে ভারতে প্রবেশের চেষ্টা, বিএসএফ এর হাতে আটক বাংলাদেশি। তাকে তুলে দেওয়া হয়েছে মালদার হবিবপুর থানার পুলিশের হাতে। ঘটনাটি ঘটেছে মালদার হবিবপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ইটাঘাটি এলাকায়। কাঁটাতারহীন ওই এলাকা ভারতে প্রবেশের চেষ্টা করছিল কয়েকজন বাংলাদেশি। সেই সময় গ্রামবাসীদের সহযোগিতায় তাদের ধাওয়া করে বিএসএফ। হাতে নাতে ধরে ফেলে এক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে। বাকিরা বাংলাদেশের দিকে পালিয়ে যায়। ধৃতের নাম আব্দুল মান্নান, বাড়ি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলার গোমস্তাপুর থানার অন্তর্গত টমপাড়া গ্রামে। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। এই ভিডিও সত্যতা যাচাই করেনি সংবাদ মাধ্যম। এ বিষয়ে দেখুন বিস্তারিত।
হবিবপুরে ইটাঘাটিতে যে অনুপ্রবেশকারী বাংলাদেশিকে ধান ক্ষেতের মধ্যে গ্রামবাসীরা ধরেছে, পরে তারা বিএসএফ হাতে তুলে দেয়। সেই এলাকাতে তারা বিএসএফ বলছে, বিজেপি বলছে, সেই এলাকাতে তারের বেড়া নেই। ঘটনা হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকার বহুদিন আগেই বিএসএফকে জায়গা দিয়ে দিয়েছে। এবার তারা যদি তাদের দেরিতে সে তারের বেড়া যদি না হয়, তার দায়িত্ব আমরা নেব না। যেখানে বেড়া নেই সেখানেও বিএসএফদের উচিত ঠিকমতো ডিউটি করা, গার্ড দেওয়া। কী করে সেখানে ঢুকে যাচ্ছে, এটা তাদের দেখা উচিত। এটা তাদেরই ভুল। সেই তুলনায় জেলাতে, পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গাতে যেই সব অনুপ্রবেশকারীরা ঢুকছে, তাদেরকে এই পশ্চিমবঙ্গ সরকারের পুলিশই ধরছে, ধরে তাদেরকে জেলে দিচ্ছে বা পুনর্বহাল বাংলাদেশের হাতে তুলে দিচ্ছে। তাই দায় নিতে হবে বিএসএফকে। আর বিজেপির রাজনীতি যারা করছে তাদের রাজনীতি আমরা শুনবো না, কারণ তারা এগুলো নিয়ে রাজনীতি করে।
নমস্কার, আমি হবিবপুরের বিধায়ক জুয়েল মুর্মু বলছি। যেভাবে তার ঘেরা নেই, তার সত্ত্বেও বিএসএফ এত ভালো ডিউটি করছে, আর অনুপ্রবেশকারীরা আসছে, তখন বিএসএফের হাতে ধরা পড়ছে এবং জনগণের হাতে ধুলাই খাবে। আমরা দেখছি যে এত মানে বিএসএফ মানে ডিউটি করছে, আর তার জন্যে অনুপ্রবেশকারীরা ধরা পড়ছে আর পুলিশের হাতে তুলে দিচ্ছে। সবাইকে নমস্কার।